অ্যাডাল্ট বয়েজের এই প্যান্টগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ। বাচ্চাদের পোলো শার্টগুলো কিন্তু 2 বছর থেকে 12 বছর পর্যন্ত নিতে পারবেন। বাচ্চাদের এই টি শার্টগুলো সাইজ হবে 6 মাস থেকে 6 বছর পর্যন্ত। প্রিন্টের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবল ইন হাউস হয়ে গেছে। শুধুমাত্র পাইকারিতে যারা বয়েজ গার্লস এর সামারের আইটেমগুলো নিতে যাচ্ছেন, garments collection এক্সপোর্ট জোনে এসে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো আমাদের কিন্তু বাচ্চাদের পোলো শার্ট, প্যান্ট, বাচ্চাদের টি শার্ট, বিভিন্ন ডিজাইনের বয়েজ গার্লসের গরমের আইটেমগুলো কিন্তু ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন, আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। তো আমি প্রথমে যদি বাচ্চাদের কিছু পলো শার্টের কালেকশন দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের পিকে ফেব্রিক্সের অল ওভার প্রিন্টের পোলো শার্ট। এগুলো আমি যদি কালার কয়েকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলের। এগুলো কিন্তু মিনিমাম 8 থেকে 10টা কালার থাকবে। সাইজ হবে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালার এবং প্রিন্টের ভিতরে বাচ্চাদের এই পলো শার্টগুলো কিন্তু আমাদের হাউসে আছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর এবং বাচ্চাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস। আমি যদি আরও কয়েকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ পেয়ে যাবেন 2 বছর থেকে 12 বছর পর্যন্ত। আর এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। সামারের গরমের জন্য যারা হচ্ছে বাচ্চাদের পোলো শার্ট নিতে চাচ্ছেন, বাচ্চাদের আইটেমগুলো নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু garments collection এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম 12 সাইজ পর্যন্ত বাচ্চাদের এই পলো শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 75 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো যারা আসবেন, আমি আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে বাচ্চাদের এই পলো শার্টগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখবেন কালারগুলো অসংখ্য কালার, মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। সাইজ হবে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত। আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, অসংখ্য কালার আছে। আপনারা যারা আসবেন আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন চাইলে কুরিয়ার কন্ডিশনে নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বাচ্চাদের শর্ট প্যান্টগুলো আছে, এগুলো হচ্ছে টেরি ফেব্রিক্সের ভিতরে হবে, খুবই চমৎকার চমৎকার কালার। এবং দেখতেছেন জস্টিং দিয়ে আছে, সামনে দুই পাশে দুইটা পকেট, ব্যাক সাইডে একটা পকেট থাকবে। এগুলো কিন্তু গরমের জন্য বাচ্চাদের এই প্যান্টগুলো আমাদের কাছে কিন্তু কালার আছে, অসংখ্য কালার। দেখতে পাচ্ছেন একটা কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই কোমরে ইয়ে দেওয়া আছে, ইলাস্টিক ছোট বড় করা যাবে। এগুলো হচ্ছে 2 বছর থেকে 10 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। এগুলো কিন্তু আমাদের হাউসে প্রত্যেকটাই নতুন নতুন কালারের, নতুন নতুন ডিজাইনের এই বাচ্চাদের প্যান্টগুলো ইন হাউস হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু আপনারা 10 পিস 30 পিস করে বান্ডিল করা থাকবে। যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু বাচ্চাদের এই প্যান্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি, যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের, এগুলো কিন্তু ফুল স্টিচের ভিতরে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের বাচ্চাদের প্যান্ট। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে সলিড কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো সাইজ হবে 2 থেকে 8-10 বছর পর্যন্ত বাচ্চাদের। এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাডাল্ট বাচ্চাদের স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ হবে।
8 থেকে 16 বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, চমৎকার। প্রত্যেকটাই কিন্তু পিছনে একটা পকেট থাকবে, দুই পাশে দুইটা পকেট থাকবে, সামনে প্রিন্ট করা থাকবে। এগুলো 1 বাই 1 ইঞ্চি পলি করা থাকবে, 15 পিস করে বান্ডিল করা থাকবে। যারা পাইকারিতে নেবেন বান্ডিল ওয়াইজ কিন্তু বাচ্চাদের এই প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর এবং চমৎকার কালার। প্রত্যেকটা কালারে কিন্তু colour wise size wise bundle করা থাকবে। আর এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন garments collection এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে বাচ্চাদের হিউজ পরিমাণে একটা কালেকশন আছে, সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউস থেকে এসে দেখে নিতে পারবেন। তো বয়েজ গার্লসের বিভিন্ন টাইপের প্রিন্টের বিভিন্ন টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টাইপের টি শার্ট, সাইজ হবে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে। আমি কালারগুলো যদি দেখিয়ে দিই, মিনিমাম 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটাই খুবই খুবই সুন্দর কালার এবং স্মার্ট প্রোডাক্ট। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। এগুলো কিন্তু যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র পাইকারিতে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। যারা নেবেন 24 পিস করে বান্ডিল করা থাকবে। বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালারের বয়েজের এই টি শার্টগুলো আছে। আমি যদি কালার কয়েকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু স্টিচ ল্যাকড়া কটন ফেব্রিক্সের ভিতরে হবে, খুবই সুন্দর। এগুলো দেখতে পাচ্ছেন এরকম বান্ডিল করা আছে। আমি একটা বান্ডিল দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একটা বান্ডিলে অনেকগুলো কালার থাকে। এগুলো 24 পিস করে বান্ডিল করা থাকে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে কিন্তু বাচ্চাদের এরকম 2 থেকে 12 বছর পর্যন্ত টি শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার। এর পাশাপাশি কিন্তু প্রিন্টেড টি শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত হবে। আমি যদি কয়েকটা প্রিন্ট দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আসবেন আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। বাচ্চাদের বয়েজ গার্লসের আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, খুবই সুন্দর সুন্দর কালারের বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, এরকম বান্ডিল বান্ডিল করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বান্ডিল ওয়াইজ আছে, আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি যারা একদম 0 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের টি শার্ট চাচ্ছেন, এগুলো হচ্ছে একদম 6 মান্থ 6 বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে 25 পিস করে বান্ডিল করা থাকবে। খুবই সুন্দর কটন ফেব্রিক্সের ভিতরে সাইজ হবে 6 মাস থেকে 6 বছর পর্যন্ত। এগুলো কিন্তু colour wise size wise bundle করা আছে। খুবই সুন্দর সুন্দর কটন ফেব্রিক্সের ভিতরে এবং খুবই রিজনেবল প্রাইসে বাচ্চাদের এই টি শার্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি যদি আরও কয়েকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু এরকমের প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর করে এরকম কালার ওয়াইজ রেশিও করে বান্ডিল করা আছে। আপনারা সরাসরি garments collection এক্সপোর্ট জন্য এসে অসংখ্য অসংখ্য কালার বয়েজ গার্লসের টি shirt, polo shirt, pant নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলে বাচ্চাদের প্যান্ট। এগুলো কিন্তু 6 মাস 1 বছর থেকে 5 বছর পর্যন্ত হবে। এগুলো কালার হবে 10 থেকে 15টা কালার হবে। এগুলো কিন্তু 30 পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে নেবেন শুধুমাত্র পাইকারিতে গার্লসের এই প্যান্টগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলের বাচ্চাদের ম্যাগি টি শার্ট 4 বছর থেকে 14 বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, এগুলো কিন্তু কয়েকটা ব্র্যান্ডের কয়েকটা স্টাইলের প্রোডাক্ট থাকবে। আমি যদি দেখিয়ে দিই কালারগুলো, অসংখ্য কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রন্ট এরকম বিভিন্ন প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে। এগুলো আমাদের কাছে বান্ডিল ওয়াইজ আছে। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু বয়েজ গার্লসের এই আইটেমগুলো পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণে সামারের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। তো যারা আসবেন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন 5000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। আমরা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের সকল জেলায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।